বনাম অলিপুর ক্রিকেট একাদশ দুটো টিমই আমাদের অতীতে অনেকগুলো টুর্নামেন্ট মাঠে খেলছে। আশা করি সবাই নিয়ম শৃঙ্খলা সব কিছুই জানেন। তো এমন কোনো কাজ করবেন না যাতে বিতর্কিত সৃষ্টি হয়। আর প্লেয়ারের যে বিষয়টা, আমরা কারে কিভাবে টিম দিছি সবাই আমরা বসেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে দিছি। আশা করি কেউ কোনো অবজেকশন দিবেন না কারোর প্রতি। তো যাই হোক, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের অতিথিবৃন্দ, বড় ভাইয়েরা। তো ওনারা আমাদের খেলার আমাদের যে দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য দিবেন। আমি প্রথমেই আহ্বান করছি আসিফ ইকবাল ভাইকে তাদেরকে দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। মুকুন্দপুর আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের সবাইকে সবাইকে সাধুবাদ জানাই। আসলে খেলাধুলা হচ্ছে মনের খোরাক এবং আমরা মাদক এবং বিভিন্ন ধরনের এই অবৈধ কাজ এবং অসামাজিক কাজ থেকে দূরে থাকার জন্য সবচাইতে বেস্ট একটা অপশন হচ্ছে খেলাধুলা। খেলাধুলার সাথে জড়িত থাকলে আমরা শারীরিকভাবে সুস্থ থাকি, মানসিকভাবে সুস্থ থাকি। তাই আমরা চাই প্রতি বছরই এরকমভাবে সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করা হোক। এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ আসিফ ইকবাল ভাইকে। এবার বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই নাজির শাহ ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের মুকুন্দপুর প্রিমিয়ার লিগে। তো ইনশাল্লাহ আশা করি সবাই সুন্দরভাবে আমাদের যে টুর্নামেন্টটা চলতেছে মিটুর তত্ত্বাবধানে এবং আমাদের বড় ভাই পারভেজ ভাই এবং আমাদের মামা আছে, সবাই আছে এখানে উপস্থিত। আশা করি এমন কিছু অশৃঙ্খলতা আমরা করবো না যেটা আমাদের আসলে একজন আরেকজনের সাথে মানে মন মালিন্য সৃষ্টি হয়, যাই ঝামেলা সৃষ্টি হয়। এবং এখানে আম্পায়ার মহোদয় যারা আছে তাদের ডিসিশন আমরা আসলে মানবো এবং যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আমরা ওইদিকে নজর রাখি এবং সুন্দরভাবে যাতে আমরা টুর্নামেন্টটা বিতর্কিতভাবে শেষ করতে পারি এই আহ্বান সবার প্রতি আমাদের থাকবে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ নাজির শাহ ভাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই শাহাবুদ্দিন ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মাদক একেবারেই নয়, খেলাধুলাকে করো জয়। আসলে আজকে যেই টুর্নামেন্টটা পরিচালিত হচ্ছে মুকুন্দপুর মাঠ একটা হলো ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠের একটা সুনাম আছে। আমরা এই মাঠে খেলাধুলা যে করি, আবার টুর্নামেন্ট যে ছাড়ি, আমরা সুন্দর শৃঙ্খলভাবে আমরা কিন্তু পরিচালনা করি এবং শেষও করি। আজকের যে টিমটা, এই টিমটা হচ্ছে কামালমোড়া বনাম অলিপুর। দুটোটা গ্রাম কিন্তু পাশাপাশি, একে অপরকে আমরা জানি, চিনি এবং একে অপরের পরিচিত। আর খেলাধুলা, ওই যে নাজির সাহেব বললো যে খেলাধুলা হইলো মনের খোরাক এবং স্বাস্থ্য ভালো থাকে, মাদক থেকে দূরে রাখে। তবে আমার কথা হলো এটাই, আজকের যে খেলাটা হবে, এটা এই যে দুইজন আম্পায়ার আছে, আমরা যে কোনো সিদ্ধান্ত দুইজন আম্পায়ার যা বলবে তাই আমরা মেনে নিতে বাধ্য। এরপরও যদি অতিরিক্ত কোনো কিছু হয়, ওইখানে থার্ড আম্পায়ার থাকবে, থার্ড আম্পায়ারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সবাই মেনে চলবো। কিন্তু অলিপুরের প্লেয়ার বনাম যে কামালমোড়ার প্লেয়ার, দুনো দলের মধ্যে যদি কোনো বাকবিতণ্ড না হয়, ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটিও একটা খেলাধুলার অংশ, কিন্তু আম্পায়ার যে, এটা কিন্তু সিসি ক্যামেরা নয়, আম্পায়ার যে একবারে তারা চেষ্টা করবো 100% সঠিক থাকার জন্য। এরপরও ভুল হতে পারে, ভুলটা মেনে নিয়েই আমাদের খেলতে হবে, কিন্তু ভুল হলে যে একটা অশৃঙ্খলবাজি করা, এটা চলবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শাহাবুদ্দিন ভাইকে। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী কাকা, আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্বোধনী ম্যাচের প্রধান আকর্ষণ আমার স্নেহের নাতি ও ছোট ভাই পারভেজ ফকির উপস্থিত আছেন, শাহাবুদ্দিন আরও উপস্থিত আছেন, অলিপুর টুর্নামেন্ট অলিপুরের টিম লিডার, আমার মনে টিম লিডার। আমি সবাইকে বলবো, খেলাধুলাটা হইলো আপনার মনের খোরাক। সবাই খেলা দেখতে আসে, আপনারা খেলা খেলা করবেন, অত্যন্ত পরিশ্রম করে। আমরা খেলা দেখে আমরা আনন্দ ভোগ বেশি করি। আপনারা পরিশ্রম করেন, দর্শকে আনন্দ বেশি পায়। আমরা আশা করি আপনাদের মাধ্যমে আপনারা সুন্দর খেলা পরিবেশন করবেন, আমরা দর্শকরা আনন্দ দিবেন। আর আমি সকলের কাছে আরেকটা কথা না বললে হয় না, আগামী দিনের চেয়ারম্যান ক্যান্ডিডেট পারভেজ ফকির জন্য দোয়া করেন। যাক, এই সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথাবার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ কাকাকে। এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি রাজেল আবেদিন রকি ভাই। ভাইকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে আপনি খেলার শৃঙ্খলা বিষয়ে কিছু উপদেশমূলক বক্তব্য রাখেন।
আসলে টিমটা কামালমুড়া অলিপুর। আচ্ছা, কামালমুড়া অলিপুর দুটাই প্রিয় গ্রাম আমার। তো আসলে পাশাপাশি গ্রাম যেহেতু, সবাই খেলার শৃঙ্খলা বজায় রেখে খেলবে এবং আসলে আম্পায়ার যারা আছে তারাও ডিসিশনের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে যাতে কারো মনে কষ্ট না থাকে। আর মুকুন্দপুর খেলার মাঠে পারভেজ যেহেতু আসছে, এখানে আরও অনেক খেলা আমরা উপভোগ করব আশা করি। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি খেলার উদ্বোধন করছি। আল্লাহ হাফেজ।
না,
না, ঠিক আছে।